আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ইসকনের হাত কত লম্বা এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ইসকনের যে নেটওয়ার্কিং সিস্টেম বা বহির্বিশ্বের কাছে ইসকনের যে পজিটিভ ফেস আর আমাদের দেশে আমরা ইসকন নিয়ে যে বক্তব্য দিই টোটালি কিন্তু সাংঘর্ষিক। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের যেই সকল রাষ্ট্রে ইসকনের অ্যাক্টিভিটিস আছে বা শাখা আছে বা তারা সেখানে যে সকল কাজ করে, তা আমাদের এখানে আমরা যখন ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী বলছি, কারণ তারা কিছু কিছু জায়গায় তাদের সমর্থকরা এই কাজগুলো করছে, কিন্তু পশ্চিমাদের কাছে তাদের এই ফেসটা কিন্তু উন্মোচিত না। পশ্চিমাদের কাছে একটা মেসেজ ক্রিয়েট করা হচ্ছে যে আপনারা দেখেন যে Bangladesh এ এই মুহূর্তে যে সরকারটা আছে বা আপকামিং যে সরকারটা আসতে যাচ্ছে, এরা কতটা সংখ্যালঘু বিরোধী অথবা ভিন্ন ধর্মের মানুষদেরকে এরা কিভাবে বাটে ফেলে, নানান ধরনের কিন্তু অপচেষ্টা চলছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং রাইট now বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে আলাদাভাবে চিঠি দিয়েছে এই ইসকন ইস্যুতে। কে দিয়েছে? Foundation for India and Indian Diaspora, মানে ফিডস নামের একটা সংস্থা। এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে ইসকনের যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল বিবৃতি আছে সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনার যুক্তরাষ্ট্রভিত্তিক এই ফিডসের সদস্য কারা? এরা সবাই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন কিংবা যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে স্থায়ী হওয়া ভারতীয়। আপনার প্রেসিডেন্ট খান্দেরাও কান্ট ট্রাম্প এবং বাইডেনকে চিঠি দিয়েছেন বলে আপনার জানা গেছে। আচ্ছা, ট্রাম্পকে প্রদান করা চিঠিতে কি বলা হয়েছে? Bangladesh এ একটি আচ্ছা Bangladesh একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনার উল্লেখ করে খান্দেরাও কান্ট বলছেন যে Bangladesh একটি মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনা, ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের তৎপর হওয়া খুবই জরুরি। আমি প্রেসিডেন্ট জো বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন যে প্রশাসনিক টিম আছে তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ক্ষমতা গ্রহণের পর তারা যেন Bangladesh এ শান্তি ফিরিয়ে আনে এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করাকে অগ্রাধিকার দেন। এছাড়া বলছে যে Bangladesh কে একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে কিনা তা নির্ভর করছে দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সহ সব নাগরিকদের অধিকার সুরক্ষিত আছে কিনা। এই সংস্থাটি চিঠিতে আরও উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করে, মানে ট্রাম্পের প্রতি লিখছে যে আপনি এবং আপনার নেতৃত্বাধীন প্রশাসন সবসময় মানবাধিকার ইস্যুতে আপোষহীন এবং এই মুহূর্তে Bangladesh এ যারা নিপীড়ন, বাস্তুচ্যুতির শিকার তাদের রক্ষায় আপনি তৎপর হন। তো তারা একটা পরিসংখ্যানও সেখানে দিয়েছে যে গত পাঁচই আগস্টের পর shakh hassina সরকারের পতনের পর Bangladesh এর বিভিন্ন জেলায় সনাতন সম্প্রদায়কে লক্ষ্য করে দুই শতাধিক হামলা, সহিংসতার ঘটনা ঘটেছে। আর চিন্ময় কৃষ্ণের যে গ্রেপ্তার সেটাকেও তারা এখানে মেনশন করে বলেছে যে তার জামিন না পাওয়া এটাও মানবাধিকার লঙ্ঘন, পাশাপাশি আর তাকে একটা মিথ্যা মামলায় এখানে ফাঁসানো হয়েছে। ইভেন এই সরকারের যারা উইংস আছেন তাদের সম্পর্কে কিন্তু ভারতের একই কথা যে এখানে Bangladesh কে উনিশশো একাত্তর থেকে তিপ্পান্ন পর্যন্ত ভারত বিরোধী যে অবস্থানটা তৈরি করা হয়েছে, এই মুহূর্তে যে ভারত বিরোধী অবস্থানটা আছে এটা ভারত কখনো দেখে নাই। তো সেক্ষেত্রে অনলাইন থেকে শুরু করে অফলাইন অনেকেই ভারত দায়ী করছেন যে ভারতের সাথে Bangladesh এর বিরোধিতা আসলে Bangladesh কে কি এনে দেবে? ভারতের এমনটা বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা প্রকার মানে প্রচার করছে যে একটা শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতের সাথে Bangladesh এর বিরোধিতাটা ক্রিয়েট করছে। এখন এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চিঠি দেওয়া হলো, ট্রাম্পের কাছে, বাইডেনের কাছে, এগুলোর ইফেক্ট কি হবে, বাইডেনের মাধ্যমে কি ইফেক্ট হবে, এটা সম্পর্কে কারোরই হয়তো ওরকম আইডিয়া হবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি এই বিষয়ে কনসার্ন করবেন। লাস্টবার যখন ক্ষমতায় ছিল তখনও প্রিয়া সাহা নাকি এক মহিলা, সে গিয়া বলছিল যে Bangladesh থেকে এত মিলিয়ন সংখ্যালঘু শেষ হয়ে গেছে, মানে নানান বক্তব্য দিচ্ছিল, খেয়াল আছে তো, awami league সরকার ছিল তখন ক্ষমতায়। তো একই পরিস্থিতি আবারও আসছে। চিন্ময় কৃষ্ণ এই ইস্যুতে আমি দেখছি যে যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh কে একটা পেচকি লাগানোর জন্য ভারতের এই টিমটা কিন্তু ট্রাই করছে। সো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত বিষয়টাকে ডিল করা। যুক্তরাষ্ট্রের যে আমাদের এখানে রাষ্ট্রদূত আছেন তার সাথে এই বিষয়গুলো, কারণ তিনি তো Bangladesh এ থাকেন, প্রেক্ষাপট দেখছেন, ওই চিঠির মধ্যে কি লিখলো, বাস্তবে কি ঘটছে সেটা কিন্তু তিনি জানেন। তাকে এটা অবহিত করা খুবই জরুরি, নয়তো প্যাচ লাগবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আপনি দেখেন যে আমেরিকারে কেন বস রাষ্ট্র বলা হয়, আজকের ভিডিওটা দেখলে বুঝবেন। সামরিক খাতে, গবেষণা খাতে তৃতীয় বিশ্বযুদ্ধ বলেন, চতুর্থ বিশ্বযুদ্ধ বলেন, একশোতম বিশ্বযুদ্ধ যদি হয়, সারা পৃথিবীতে রাজ করার জন্য তারা আপনার গত একশো বছর আগ থেকেই নানান ধরনের অ্যাক্টিভিটিস, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার মানে পরপরই তারা এক ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে দৃশ্যত, আরেকটা হচ্ছে অদৃশ্যত। দর্শক, আজকে চাঞ্চল্যকর একটা ঘটনা সামনে এসেছে। নাসার বিজ্ঞানীরা, মানে মার্কিন মহাকাশ গবেষণা যে সংস্থা নাসা, তাদের বিজ্ঞানীরা এবছর এপ্রিলে গ্রিনল্যান্ডের বরফের নিচে এক বিস্ময়কর জিনিসের আবিষ্কার করেন, অস্তিত্ব আবিষ্কার করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড যেই বরফের স্তর আছে, মানে মাইলের পর মাইল শুধু বরফ আর বরফ, তো কি সেটা তারা এখানে ভালো করে অনুসন্ধান চালিয়ে দেখছে যে এটা একটা গোপন সামরিক ঘাঁটি। কার? আমেরিকার। ক্যাম্প সেঞ্চুরি নামক ওই ঘাঁটি বরফের একশো ফুট গভীরে আপনার এটা অবস্থিত। উনিশশো উনষাট সালে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এটিকে প্রতিষ্ঠা করে। প্রজেক্ট আইস ওয়ার্ম নামের এক গোপন পরিকল্পনা বাস্তবায়নে এই ঘাঁটিটি তৎকালীন সময় গড়ে তোলা হয়েছিল। সাবেক সোভিয়েত ইউনিয়নের সঙ্গে, মানে পুতিন কাকুর রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ চলাকালীন এই ঘাঁটিতে বরফের নিচে প্রস্তুত রাখা হয়েছিল পরমাণু অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র। একুশটি সুড়ঙ্গ নিয়ে নয় হাজার আটশো ফুট এলাকায় বিস্তৃত ছিল এই ক্যাম্প সেঞ্চুরি। এটি ছিল এক অসাধারণ সামরিক ঘাঁটি। এই ঘাঁটির পরিবেশ ছিল একেবারেই ভিন্ন। সেখানে তাপমাত্রা সাতান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেত। কখনো কখনো বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একশো তিরানব্বই কিলোমিটার। ঘাঁটিতে দুইশো জন মার্কিন সেনা থাকতেন। উনিশশো সাতষট্টি সালে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে ঘোষণা দিলেও বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো বলছে আমেরিকার বিপরীতে রাশিয়া বা চীন আরো বিভিন্ন দেশ যে এটা আসলে আদতে মার্কিনীরা এখনো বন্ধ করেনি। বলা হচ্ছে যে আপনার আচ্ছা এখন পর্যন্ত গ্রিনল্যান্ডের এই বরফ গলে গেলে তা পরিবেশের জন্য ক্ষতির কারণ হবে, কারণ সেখানে নানান পরমাণু বর্জ্য জমা হয়ে আছে। নাসার উন্নত রাডার প্রযুক্তি, আপনারা আমরা যদি দেখি এখানে যেটা ব্যবহার করা হচ্ছে ইউএভিএস এয়ার ব্যবহার করে ক্যাম্প সেঞ্চুরির বিস্তারিত ছবি তোলা হয়। এই প্রযুক্তি বরফের নিচের গঠন এবং বস্তুর পরিষ্কার নকশা তৈরি করতে সক্ষম। ক্যাম্প সেঞ্চুরি তার গোপন প্রকল্পের কারণে শীতল যুদ্ধের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় রয়ে গেছে। এটা এতদিনের পুরোনো অবস্থান। কিন্তু রাশিয়া সহ বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলো বলছে, আপনি মাঝখানে শুনছেন যে ইরান আপনার অ্যান্টার্কটিকা মহাদেশে তারা একটা সামরিক ঘাঁটি করতে চায়। আমার কাছে তখন আশ্চর্য লাগছে যে এই বরফের দেশে যাইয়া ইরান সামরিক ঘাঁটি করবে বা সেখানে ঘাঁটি করতে চায়, ওয়াই? এখন বুঝতে পারছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের দাবানল যখন বাজছে বা যখন এটা নিয়ে মোটামুটি আশঙ্কা করা হচ্ছে, তখন একের পর এক নানান অত্যাধুনিক বা গোপনীয় প্রকাশ্যে কত ধরনের যে স্থাপনা এই পশ্চিমারা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা করে রাখছে। আবার রাশিয়াও কিন্তু এরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক বন্ধ হয়ে যাওয়া বাংকার, তারপর হচ্ছেন আপনার যে ঘাঁটি, সেগুলোকে কিন্তু আবারও তারা রিবিল্ড করছে গোপনে গোপনে যার যার মতো করে। আর এই খবরটা এমন সময় আসলো যখন চীনের একটা গোপন আবিষ্কার সামনে আসলো যে বিশাল এক জাহাজের মতন কি জানি বানাচ্ছে। এটা নিয়ে এখনো অস্পষ্টতা রয়েছে যে এই জাহাজ আসলে এত বড় চীনের ইতিহাসে, মানে এখানে গোপন কোনো কর্মকাণ্ড চলছে। রাশিয়ার যেই মানে কি বলা যায় আপনার পুতিনের যে জন্মস্থান সেন্ট পিটার্সবার্গ সম্ভবত, সেখানেও বিস্তৃত এরিয়া বরফ আচ্ছাদিত, কিন্তু সেখানেও বরফের নিচে চলছে নানান কর্মকাণ্ড। চীন তাদের মতন করছে, রাশিয়া তাদের মতন করছে, ইরানও মাটির নিচে তাদের পরমাণু অ্যাক্টিভিটিস চালাচ্ছে। তারপর আপনি দেখেন উত্তর কোরিয়া তারাও চালাচ্ছে। সবাই কিন্তু উত্তর কোরিয়াটা একটু প্রকাশ্যে, বাট সভ্য রাষ্ট্রগুলো তারা কিন্তু গোপনে গোপনে এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আর সকল কিছুর পেছনে তৃতীয় বিশ্বযুদ্ধকে মাথায় রেখেই সবাই সবার পুরানা ঘাঁটি, বাংকার ট্যাঙ্কার এগুলো কিন্তু রিপেয়ার শুরু করছে। যখনই শুরু হবে দেখছেন কই এর যুদ্ধ কই যাবে, মুহূর্তের মধ্যে পৃথিবী কোন লেভেলে পৌঁছাবে। আল্লাহ হেফাজত করুক।